হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কমিটি থেকে কড়াভাবে বলা হয়েছে, এটা ছেলেদের টুর্নামেন্ট, এখানে কোনো মেয়ে নিয়ে খেলা যাবে না। এ নির্দেশ না মানলে পুরো দলকে বাদ দেওয়া হবে।
আপনার হাজবেন্ডের নাম কি সাদিক খান?
জি, ইয়ে মানে আপনি কিভাবে জানলেন?
পাপ্পু যেদিন আমাদের সাথে খেলে নাই, আমরা মন খারাপ করছি না? তারপর কি হয়েছে? আমরা খেলছি, জিতছি। আজকে আমরা মনি ছাড়া খেলবো এবং জিতবো।
এটা কার সিভি?
একজন ভদ্র মহিলা এসে দিয়ে গেল আমাদের নতুন ব্রাঞ্চের জন্য। সেই ব্রাঞ্চেই তো আপনাকে স্যার উনি কিন্তু অফিসেই আছেন, পানি খেতে গেছেন। আপনি কথা বলবেন? ডেকে দিব?
দরকার নেই, দেখি সিভিটা।
জি স্যার, জি স্যার, জি স্যার, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। স্যার আপনাকে চেয়ারম্যান স্যার এক্ষুনি রুমে যেতে বলেছেন।
Thank you
Thank you.
G.
sir.
বসুন।
Thank you sir. Sir, আমার একটা কথা বলার ছিল।
বলুন।
স্যার, আমি যেখানেই আছি সেখানেই থাকতে চাই, কোথাও বদলি হতে চাই না।
কিসের বদলি?
না মানে স্যার, সবাই বলা বলি করছিল আমাকে নাকি অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করা হবে।
বাহ, ইদানিং দেখছি কাজের চেয়ে গুজবে বেশি কান দিচ্ছেন।
পরের মাসে একটা মিটিং আছে, লন্ডন থেকে ক্লায়েন্ট আসবে। এই ফাইলটা ধরুন, নিজের হাতে সব কিছু ডিল করবেন।
জি স্যার।
আর একটা কথা সাদিক সাহেব, আপনার কাজ করার ভালো দক্ষতা আছে, সেজন্য আমি আপনাকে একটা ব্রাঞ্চের ম্যানেজার বানিয়েছি। শুধু কাজ করলেই হয় না, মানবতাও দেখাতে হয়। ঝুমার সঙ্গে যা হয়েছে সেটা যেন আর কখনো না হয়।
জি স্যার, আসি স্যার।
আসুন।
আসসালাম।
বিশাল রানের টার্গেট তাড়া করতে নেমেছে সুপার কিংসের দুই ওপেনিং ব্যাটসম্যান। দর্শক মন্ডলী, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, গত ম্যাচে সুপার কিংসের স্টার প্লেয়ার মনি ছাড়া আর কেউই তেমন ভালো করতে পারেনি। সেই মনিকে ছাড়াই খেলতে নেমেছে, তাই এই বিশাল রানের চাপ কি সামলাতে পারবে অধিনায়ক আয়ান খানের দল সুপার কিংস? প্রথম উইকেটের পতন, উল্লসিত অল স্টার ইলেভেনের খেলোয়াড়েরা। পরের ব্যাটসম্যান টিঙ্কু জিয়া বোলিং এ মোটেই সুবিধা করতে পারেননি টিঙ্কু জিয়া। দেখা যাক ব্যাটিং এ উনি কি করেন। এই ওভারে অল স্টারের বিধ্বংসী বোলিং এ সুপার কিংসের আরেক উইকেট পড়ে গেছে। দ্বিতীয় ওভার শেষে সুপার কিংস 15 রান 2 উইকেটের বিনিময়ে। পরের ব্যাটসম্যান নেমেছেন মাঠে, দেখা যাক অধিনায়ক আয়ান খান তাকে নিয়ে এই পঞ্চম জুটির মাধ্যমে কতটুকু বিপর্যয় সামাল দিতে পারেন। আবারও ডট বল, রান বের করতে পারছেন না অধিনায়ক আয়ান খান। বল চলে গেল সীমানার বাইরে, ক্যাপ শট ছিল অধিনায়ক আয়ান খান এবং সুপার কিংসের জন্য একটা স্বস্তির 4 রান।
অধিনায়ক আয়ান খান চেষ্টা করছেন ইনিংসটা মেরামত করার জন্য। এই বিশাল রান রেট তাড়া করে সুপার কিংস কি জয়ী হতে পারবেন? দেখা যাক কি হয়।
এবার মনি নামবে, মনি নামবে, মনি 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 নামো। ও ও হো, তোমারে তো নামতে দিবে না, কি আজব নিয়ম। হ্যাঁ, আরে ছেলেদের সাথে মেয়েরা খেলতে পারবে না। আরে খবর রাখে, ছেলেরা খেলে মেয়েরা রেফারি হয়, খবর আছে। আর ছেলেদের সাথে মেয়েরা খেলতে পারবে না।
আবারও আউট। পানের জলের মতো ভেসে যাচ্ছে সুপার কিংসের উইকেটগুলো, বাধা দেওয়ার কেউ নেই। সম্মানজনক হারটাও কপালে জুটছে না সুপার কিংসের। কোন রকমে মাত্র 100 রান সংগ্রহ করেছে সুপার কিংস। 19 ওভারে 9 উইকেট হারিয়ে মাত্র 100 রান। বোল্ড হয়ে গেলেন অধিনায়ক আয়ান খান এবং এর সাথে সাথে সুপার কিংসের সব কটি উইকেটের পতন ঘটে গেল। 10 উইকেট হারিয়ে সুপার কিংসের সংগ্রহ মাত্র 100 রান। 70 রানের বিশাল ব্যবধানে হেরে গেল সুপার কিংস।
আপা।
কি বড় বাঁচা বেঁচে গেছি, একটুর জন্য সাদিকের সঙ্গে দেখা হয়ে যায়নি। যদি দেখা হয়ে যেত তাহলে কি হতো? কিন্তু মায়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? মা, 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 মা,
কি ব্যাপার, চমকে উঠলে যে?
ইয়ে মানে মা,
বাইরে কোথাও গিয়েছিলে?
জি জি, ওই বাজারে।
কোথায় গিয়েছিলে?
বাজারে মা।
ও বাজারে। কোন বাজারে?
জি বাজারে, কাঁচা বাজারে।
কাঁচা বাজারে। কি কিনলে?
জি কিনলাম। কি? ও মা, টাকা ছিল না, টাকা নিতে ভুলে গিয়েছিলাম মা। মা আমি আসছি মা।
কিছু একটা তো করছে রুনা, কোনো একটা ষড়যন্ত্র, কিন্তু কি করছে?
এত বড় সাহস তোমার, তুমি ব্যাটটা ছুঁড়ে ফেলেছ। এত বড় সাহস তোমার! তুমি জানো এই ব্যাটটা কি? এই ব্যাটটা কি শুধুই ব্যাট? না, এটা তোমার লাক, এটা তোমার লক্ষ্মী। এই ব্যাট দিয়ে তুমি মাঠে রান করবে, চার মারবে, ছয় মারবে, সারা পৃথিবী তোমাকে চিনবে, তোমার নাম জানবে। আর তা না করে তুমি এই ব্যাটটা ছুঁড়ে ফেলে দিয়েছ। তোমার একবারও বুক কাঁপল না?
সরি পাপা, আর কখন করব না।
কিসের চাই? কান ধরো, ধরো কান। কি এখন খুব লজ্জা লাগছে তাই না? কিন্তু মাঠে যখন রান করতে পারো না, ঠিক মতো খেলতে পারো না, তখন তোমার এই লজ্জা থাকে কোথায়? আমি মাঠে আসি না বলে তুমি যা ইচ্ছা তাই করবে। বলো, আজ কত রান করেছো শুনি?
স্যার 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 আজকে 40 রান করছে, ওর সবচাইতে বেশি রান করছে স্যার।
অনলি 40, মানে 10 শর্ট অফ 50। 50ও করতে পারোনি। আর বোলিং করেছো?
স্যার 3টা উইকেট পাইছে স্যার, 3টা উইকেট, 3টা।
40 রান আর 3 উইকেট, তার মানে তো তোমাদের টিম আজ জিতেছে নাকি?
10 উইকেট হারিয়ে সুপার কিংসের সংগ্রহ মাত্র 100 রান। 70 রানের বিশাল ব্যবধানে হেরে গেল সুপার কিংস। দর্শক মণ্ডলী, আশা করি খেলাটা আপনারা সবাই উপভোগ করেছেন। আজকের মতো খেলা এখানেই শেষ হলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
What? Ayaan ভালো খেলার পরও ম্যাচ হেরেছো? মাঠে কি আয়ান একাই খেলেছে নাকি? ওই ওই ছেলেটা খেলেনি আজ, কি যেন নাম, মাশরাফি, মাশরাফি জুনিয়র।
পাপা, ও আজকে মাঠে আসতে পারেনি।
বা বাবা বাবা, ও আসতে পারেনি তাই তোমরা হেরে বসে আছো। কি ব্যাপার মিস্টার ফুটবল বিশেষজ্ঞ, আপনার টিম এভাবে খেললে আপনি কাপ জেতাতে পারবেন?
পারবো স্যার, পারবো পারবো।
হ্যাঁ, কি যে পারবেন সেটা তো আমি দেখতেই পাচ্ছি। শুনুন মিস্টার দেলো, যে কোনো মূল্যে হোক কাপটা আয়ানদের পেতেই হবে, নইলে কিন্তু আপনার চাকরি থাকবে না।
উফ আয়ান, জীবনে অনেক পাপা দেখেছি, কিন্তু তোর পাপার মতো বাজে পাপা আর দেখিনি।
শোনো বাচ্চারা, মন খারাপ করার কিছু নাই, হার জিত খেলার একটা অংশ। চলো আমরা একটা টিম মিটিং করব, আসো আমার সাথে। মনে তুমি পিছনে কেন, সামনে এসে বসো। শোনো, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝছো? দেওয়ালে পিঠ ঠেকা মানে কি? একেবারে নিরুপায়। এখন do or die match.
যদি ম্যাচে জিতি তাহলে তো হইলই, আর যদি হারি তাহলে বাদ, খেলার থেকে বাদ, সঙ্গে সঙ্গে আমার চাকরিও বাদ।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, এর পরের ম্যাচে আমরাই জিতবো।
আরে পাপ্পু, অত বড় বড় কথা বলিস না। তুই পরের ম্যাচের সময় দেখা যাবে আবার গিয়েছিস টিভিতে অডিশন দিতে।
আসলে আমাদের টিমে একটা অলরাউন্ডার দরকার, পুরো সুপার হিরোদের মতো।
এই তোরা খেয়াল করেছিস সবগুলো দলে কত লম্বা লম্বা খেলোয়াড়?
হ্যাঁ, আর এক একটার গায়ে কি শক্তি! আমি বোলিং এর সময় এত মার কখনো খাইনি।
আরে 4-6 মারতে গেলে শক্তি লাগে না, টেকনিক নিয়ে খেললেই হয়। তোরা দেখিসনি মনিকে?
হুম, মনের মতো একটা অলরাউন্ডার আসলেই দরকার।
আঙ্কেল, মনির মতো না, মনিকেই দরকার। প্রথম ম্যাচে তো মনি আমাদের জিতেছে, আর আজকে মনি খেলেনি দেখে আমরা অনেক বাজেভাবে হেরেছি।
ঠিক বলেছিস, মনিকে ছাড়া হবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনিকে লাগবে, মনিকে লাগবে।
আরে সেটা তো আমিও বুঝি, মনিরে নিলে ভরসা পাইতাম, বিরাট ভরসা, কিন্তু উপায় তো নাই, নিরুপায়।
ইস, যদি এমন হতো যে মনি খেলছে আর কেউ বুঝতেই পারছে না।
আমার ভাই যদি থাকতো হয়তো একাই 100 সব কটা ম্যাচ জিতাই দিত।
তোমার ভাই নেই, কিন্তু তুমি তো আছো। এখন আমাদের একটা বুদ্ধি বের করতে হবে যাতে করে তুমি খেলতে পারো।
ইয়েস, পেয়েছি আইডিয়া।
কি আইডিয়া?
কি আইডিয়া?
তোমরা সুপারহিরো সিনেমা দেখো না? Batman, Spiderman, Superman.
হ্যাঁ দেখেছি তো, কিন্তু মনি তো আর সুপার হিরো না। না
সুপারহিরো আমরা বানাবো। আচ্ছা সবাই একটা কাজ কর, যার কাছে যত যত টাকা আছে সব আমাকে দে, কুইক।
তুই আইডিয়া বলবি আর সেজন্য আমাদের টাকা দিতে হবে?
আরে আইডিয়াটাকে তো কাজে লাগাতে হবে, তার জন্য টাকা লাগবে। আরে দে তো টাকা দে, কুইক। আঙ্কেল আপনিও দেন।
আমার কাছে সবসময় তো টাকা থাকে না রে বাবা। দেই যদি সিপাই সাপাই দু একটা নোট থাকে, বাড়াইছে 100 টাকা বাবা, এইটাই না।
আচ্ছা টাকা দিয়ে কি করবা?
দরকার আছে মনি, তোমার জন্যই টাকা নিচ্ছি।
আইসক্রিম খাওয়ার জন্য টাকাটা রেখেছিলাম। আইডিয়া ভালো না হলে কিন্তু ফেরত নিয়ে নিব।
রাফি, তুই টাকা দে।
আরে আয়ান, আমার কাছে টাকা নেই।
টাকা নেই মানে? অবশ্যই টাকা আছে, দে।
আরে আরে আরে
দিয়ে দে রাফি।
টাকা বের কর।
কি হচ্ছে কি? আরে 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 দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। আরে রেখেছিলাম 50টা টাকা।
এবার বল, তোর আইডিয়া কি?
এখন শুরু হবে আমাদের রহস্যময় মিশন। মনি, উঠে দাঁড়াও।
মিশন? কিসের মিশন?
এবার চোখ খুলুন আঙ্কেল।
এই এইটা কে? নতুন প্লেয়ার নাকি? না না, টুর্নামেন্টের মাঝখানে নতুন প্লেয়ার নামানো যাবে না, আমি নামাবো না, এটা সম্ভব না।
এই মেয়ে, এই তোর চুল কোথায়? হ্যাঁ, মাথায় কি হয়েছে? চুল কেটেছিস কেন? আরে কথা বল।